দেবে? ভগবত নাম। ভক্তরা তো সহ্য করে কেন? সহ্য করার সামর্থ্য, আপনি ভাবুন, আমি বারবার এই কথাটা বলি, আপনি কারোর মুখে একটু থুতু ফেলে দিচ্ছেন, সে যদি বসে আপনার দিকে হেসে দেখে, আপনার তাকে কি মনে হবে? পাগল মনে হবে। কেন বলুন তো? তার মতো সহ্য ক্ষমতা আপনার মধ্যে নেই। একটি ভক্তকে আপনি পাঁচবার গালাগালি করুন, ভক্ত চুপ থাকবে। কেন? তার মধ্যে একটি পাওয়ার আছে। কি পাওয়ার? সহ্য, ধৈর্যবান। কিন্তু যারা ভগবত মার্গে নেই, আপনি এটা তাকে কিছু বলে দিন না, সে আপনার একটার জায়গায় পঞ্চাশটা শোনাবে। কেন? তার মধ্যে কি নেই? সহ্য বল নেই, ধৈর্য, ধৈর্যবান নয় সে। ভক্ত ধৈর্যবান হয়, আর ধৈর্যবানই হচ্ছে সব থেকে বড় বল। আর সেটা কোথা থেকে আসে? ভগবানের নাম জপে আসে, সাধু সন্তের বাণীতে আসে। আপনারা যত সাধু সন্তের বাণী শুনবেন, বাণীকে ধারণ করার চেষ্টা করবেন এবং নাম জপ করবেন খুব। এগুলো যদি জীবনে না করেন, আপনার মনেই হবে যে দূর, এত কিছু করছি আর করবো না, এত কিছু করলাম, এত জীবনে দুঃখ আসে, আর করবো না। শরীরে হাঁটু ব্যথা, কোমর ব্যথা, পা ব্যথা, মাথা যন্ত্রণা, জ্বর, কিডনি, বিভিন্ন রকম রোগ, ভগবান তুমি আমাকে এইভাবে কষ্ট দিচ্ছ।
বিভিন্ন রকমের সমস্যা এইভাবে কষ্ট দিচ্ছে।
ভাই, তোমাকে ভগবান যদি, গুরুজি বলেন, বলে আমাকে যদি কিডনি কেউ ফেরত দিয়েও দেয়, ধরুন কি নতুন কিডনি আমি লাগিয়েও নিই, তাহলেও কি আমি অমর হব?
না,
মৃত্যু কিন্তু আমার হবেই, এটা একেবারে জেনে নিতে হবে, বাস্তব।
হবেই।
মৃত্যু আমার হবে। তাহলে ওই জন্য গুরুজি বলছেন না, দুটো কিডনি নষ্ট। কত ভক্ত আছে গুরুজিকে বলছেন আমি কিডনি দেবো, আমি কি? গুরুজি বলেন না, যিনি এই দেহ রচনা করেছেন এবং এই যে যা কর্ম, তিনাদের কি শক্তি নেই? তিনারা কি কিছু পারেন না করতে? দু বছরের বলেছিলেন দু থেকে তিন বছর বাঁচবে, সেখানে আর ষোলো সতেরো বছর তিনি বেঁচে আছেন। কে বাঁচিয়ে রেখেছেন? ভগ গুরুজি। আমি কালকে আমরা সৎসঙ্গ বলছিলাম না যে একজনের মুখে শুনেছিলাম, এক ব্রজে একজনের মুখে শুনেছিলাম, বলছেন যে মহারাজজিকে এখন আপনারা দেখছেন সে মহারাজজি আগের মহারাজজি নয়, এখন যুগল বিরাজমান। সে মহারাজজি তো কবে চলে গেছে। মানে কি, গুরুজির শরীরে সবসময় পীড়া, সবসময় কষ্ট, কিন্তু কেউ দেখলে বুঝতে পারবে না যে তিনার মধ্যে কষ্ট হচ্ছে। কেন না, পুরোপুরি শ্রীজি সবকিছু করাচ্ছেন।
পুরো প্রেরণা, যা যা বলছেন, কখন কি বলছেন, কাকে কি বলছেন, গুরুজি বলেন এগুলো আমাদের, আমার বসে কিছু নেই। দেড়টা থেকে রাত দেড়টা থেকে সারাদিন দিন চর্চায় চলছে। উত্তম সাধকের ব্রহ্ম মুহূর্ত হচ্ছে দেড়টা থেকে দুটো, তারপরে হচ্ছে দুটো থেকে তিনটে, তারপরে যেটা একেবারে লাস্টে হচ্ছে তিনটে থেকে চারটে। এবারে বলুন, দুটো কিডনি ফেল ব্যক্তির দেড়টার সময় থেকে তার দিন চর্চা কি হতে পারে কোনোদিন? আমার আপনাদের হোক না, আমার দুটো কিডনি নষ্ট, আমি এবার শেষ, আমার জীবন এবারে শেষ, পড়ে আছেন রোগী, চোখের নিচে এত বড় কালো হয়ে গেছে, কিন্তু ইনাকে দেখুন,
চেন্নাই ফেন্নাই নিয়ে যেতে হবে, চেন্নাই টেন্নাই নিয়ে যেতে হবে।
হ্যাঁ হ্যাঁ আরো কত জায়গায় নিয়ে যাবেন, বাঁচার তাগিদায় দৌড়াচ্ছেন।
কে কিডনি দিবে?
হ্যাঁ, কারো যদি কিডনি কেটে আরো লাগিয়ে নিতে পারি বেঁচে থাকবো, এটাই তো ভুল। আপনি কিডনি কেটে লাগান আর চেন্নাই যান আর অমুক জায়গায় যান, যত দূরে যান, যত ট্রিটমেন্ট করুন, আপনার শেষ হবে না হবে না। আমি এটাই জানতে চাই, শেষ হবে না অমর হবে? গুরুজি এই কথাটা বলেন যে যখন আমাকে একদিন যেতেই হবে, তো আমি কেন এইরকমই যতদিন শ্রীজি যতদিন চালাবে চলবো, তারপরে যখন শ্রীজি নিয়ে যাবে আমার তো ভয় নেই, কারণ যাবো আমি শ্রীজির সেবাতেই। এই জন্যই বলছেন যে সৎসঙ্গ শ্রবণ করো, সৎসঙ্গ করো। আর যত সাইডে অসৎসঙ্গ আছে না, আপনার এই দুঃখ, যে ভগবান কানকে এমন একটি জিনিস দিয়েছেন, নেত্র আপকে দেখুন, এই যে আমাদের ইন্দ্রিয়গুলোর মধ্যে সবের প্রতিক্রিয়া আছে। আপনাকে, আপনি চোখেও দেখুন, কাউকে চোখ দিয়েও ইশারা করে কথা বলতে পারবেন, জিভ তো আছেই, হাত পাও আছে, কিন্তু কান এমন একটা জিনিস যে শুধু শোনে, বলতে কিছু পারে না। এই জন্য ভগবান এই কানকে দিয়েছেন তার রস পান করার জন্য, এই কানকে দেওয়া হয়েছে। তো এই কান আপনাকে ভগবত প্রাপ্তি করাবে। এই এই কর্ণ ইন্দ্রিয় দিয়ে ভগবান হৃদয়ে প্রবেশ করছেন। এবার যদি আপনি কান দিয়ে কারোর প্রপঞ্চ শোনেন, কারোর নিন্দা করেন, কারোর খারাপ খারাপ কথা শুনছেন, তখন কি হয় বলুন তো, আপনার ভিতরের যে নোংরা সে কখনো পরিষ্কার হবে না। এই জন্য সঙ্গ, সঙ্গ যদি না আপনার ঠিক হয়, আপনি বললাম না, যত জায়গায় ছুটে যান ওই ছুটতেই থাকবেন, কোনোদিন আপনার যে লাভ, আপনার যে জন্য আপনি এসেছিলেন সেই কাজটা কিন্তু আপনার হবে না।
এই জন্য বলছেন যে এখন তোমার একটাই কাজ। আর এই কথাগুলো, এই যে আলোচনা হচ্ছে, এই আলোচনাগুলো যখন আপনি শুনবেন, আপনার ভিতর থেকে যে বিবেক জাগ্রত হবে যে না সত্যি তো আমি আমি যখন কাঁদছি বা আমি যখন দুঃখ পাচ্ছি বা আমি যখন কষ্ট পাচ্ছি বা আমার শারীরিক পীড়া হচ্ছে, এটা কিন্তু আমাকে কেউ দিচ্ছে না, এটা আমার কর্ম।
আমার কর্মের ফলে
আমি তাহলে আমি সামনের ব্যক্তিকে কি বলবো যে তোমার জন্য আমি কাঁদছি? কোনো ব্যক্তিকে কেউ কখনো কাঁদাতে পারে নিজের যদি কর্ম ঠিক না থাকে? হয়তো আপনি এখন কিছু করছেন না, আমি মানছি, গুরুজি বলছেন আমি মানছি, কিন্তু আপনার সেই যে কর্ম আপনাকে এখন এসে ভোগাবে।
ভোগ করতে হবে।
এই জন্যে সৎসঙ্গ শুনুন, নাম জপ করুন। নাম জপেই এমন পাওয়ার যে আপনাকে সহ্য করার ক্ষমতা আপনাকে দেবে। অনেক কথা আপনাকে বলা হবে, আপনি সেটা চুপ করে থাকার মধ্যে যে বল আছে না, ওই জন্য বলেন তোমার কর্মফল তুমি ভোগ করে নিচ্ছ। রাধা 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 করছো, আপনাকে কেউ গালাগালি করছে, সে তার কর্ম করে যাচ্ছে। আপনি যদি প্রতিক্রিয়া করে দেন, আমার আপনার আবার নতুন কর্ম হয়ে গেল। আপনি রাধা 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 বলে ওটা কাটিয়ে দিলেন। এই যে আপনার চুপ সামনের ব্যক্তিকে ধ্বংস করে দেবে। কি বললাম? সামনের ব্যক্তিকে ধ্বংস করে দেওয়ার আপনি যে কর্ম আপনার ছিল সেটা আপনার ভোগ হয়ে গেল, আর এই নাম আপনাকে সেটাকে সহ্য করিয়ে দিল। কারণ নামেরই সামর্থ্য আছে যে আপনাকে ধৈর্যবান।
পার করে দেবো বর্তমান
আপনাকে একটা কথা বলে নিজেকে কোনো কন্ট্রোলই নেই, কেউ একটা কথা বললো তার সঙ্গে ঝগড়া করছি, এটা আমাদের ভক্তের চরিত্র, এটা হয় না। আর যখন তিলক থাকবে, গলায় কণ্ঠি থাকবে, আপনি কাউকে কখনো গালাগালি করতে পারবেন না।
পারবে
কেন পারবেন না? আপনি যখন কাউকে গালাগালি দেন, আপনাকে কেউ গালাগালি দেবে না। গালাগালিটা কাকে দেবে বলুন তো? আপনার ইষ্টকে দেবে। দেখো না কিরকম ভক্ত সেজেছে, বলবে কি বলবে না? দেখো না কিরকম ভক্ত সেজে কিরকম ঝগড়া করছে, তার মানেটা কাকে গালাগালি হচ্ছে?
ওই ইষ্টকে
ইষ্টকে। তখন কিন্তু আরো বেশি অপরাধ। গুরুজি এই জন্য বলছেন ভক্তি কি জিনিস বোঝো, ভক্তি কি আগে জানো। নিজেকে ভক্ত বলার আগে ভক্তদের চরিত্র পড়ো, ভক্তদের চরিত্র শোনো, ভক্তের চরিত্র কেমন হওয়া উচিত, তবেই না তুমি নিজেকে ভক্ত বলবে। আর ভক্তকে কখনো কেউ নিজেকে বলে না, নিজেকে তো বলে পতিত। পিওর ভক্ত যে হয় সে নিজেকে কি বলে? আমি পতিত।
ভগবান বলছেন যে তুমি যখন আমার স্মরণে, আমার স্মরণে চলে আসবে, আমার নাম জপ করবে, আমার চিন্তনে ডুবে থাকবে, ভগবান বলছেন তোমার সবকিছু দেখার দায়িত্ব আমার। সাধু সন্তের চরিত্র, ভক্তের চরিত্র কেমন হয় জানেন? পুরীতে মাধব দাসজি, বাবা মাধব দাসজি, তিনি অনেক বড় সন্ত হয়েছেন। তিনি সাধুদের, সাধু সন্তদের একটি থেকে তিনারা মাধুগিরি করে পান। আর মাধুগিরি করে যেটাই পাবেন সেটা জগন্নাথ ভগবানকে ভোগ দেখিয়ে পাবেন।
সবাই
ভগবানকে ভোগ দেখিয়ে যে জিনিস পাবেন সেটা কিন্তু পাপ গ্রহণ করছেন। কেউ বলতে পারে আমি ভেজিটেরিয়ান, আমি ভেজিটেবল খাই, আমি নিরামিষ খাই। নিরামিষ খেতে পারো, কিন্তু তুমি প্রসাদ পাও না, ওটা কিন্তু পাপ, ভগবান গীতাতে বলেছে। হুম এবার এখানে বলছেন যে মাধব দাসজি যখনই মাধবগিরি করতেন, সকালবেলা মাধবগিরি করে এনে জগন্নাথ ভগবানকে ভোগ দিয়ে তারপর তিনি পেতেন। তো একদিন এমন একটি মাতাজির ঘরে ঢুকে গেছেন। দেখুন ভক্তের চরিত্র কেমন হয়। ভক্ত সবসময় সবার মঙ্গল করে, সন্ত সবসময় সবার মঙ্গল করে, কখনো তার খারাপ চায় না। আপনি তিলক সেবা করেছেন, গলায় মালা নিয়েছেন, আপনি কারোর ক্ষতি চাইতে পারেন না। তার যে যদি চান তাহলে আপনি কখনো কোনো অ্যাঙ্গেল থেকে আপনি ভক্ত নন। মাধব দাসজি মাধবগিরি করতে গেছে, মা ভিক্ষান দেয়নি। এবারে ভিতরে মানে ঘরে ঝগড়া টগড়া চলছিল, তিনি এখন ঘরে নেতা দিচ্ছিলেন, মানে ওটাকে কি বলে, হ্যাঁ মুছছিলেন।
সমাজ যেটাকে হ্যাঁ, ঘর
এখন সেই কাপড় মোছাটাকে বলে দেখো সকালবেলায় চলেছে বলে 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 নিবি তো এনে নে, সেই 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 নেতাটাকেই ছুঁড়ে মেরেছে।
সেই রাগটা এখানে বেরিয়েছে আর কি।
মাধব দাসজির হাতে এসে পড়েছে। মাধব দাসজি বলছেন যেমন জগন্নাথজির ইচ্ছে, তিনি ওটা নিয়ে চলে গেছেন। এইবারে চিন্তা করছেন এটা তো জগন্নাথজিকে ভোগ দেখানো যাবে না। আর সাধু সন্ত বৈষ্ণব কোন ধামে যখন কেউ কিছু দেয়, দান করে, তার যে কোনো রকম মঙ্গল কিন্তু যে জায়গায় দিচ্ছে সে কিন্তু করবে, এটা জেনে নিন। যখন কোনো ব্যক্তি কিছু মন্দিরে বৈষ্ণবকে ধামে দিচ্ছেন যে কোনো কিছু, সেই জায়গা থেকে সেখানকার যে যিনারা আছেন সাধু সন্ত বৈষ্ণব, তিনারা কিন্তু যার যে যিনি দিয়েছেন তিনার কল্যাণ কিভাবে, তার পুণ্য তার কল্যাণ কিভাবে হবে তার জন্য তার ব্যবস্থা ভগবান করে দেয়, সেই সাধু সঞ্চন করে দেয়।
তো মাধব দাসজি এখন বললেন, যা হোক তো আমাকে দিয়েছেই, পোছা হোক আর যাই হোক তো দিয়েছেন, তিনি নিয়ে গেলেন, এটা তো জগন্নাথ ভগবানকে ভোগ দেখানো যাবে না, কিন্তু ওর কল্যাণটা কি করে হবে, কারণ সে যা হোক তো কিছু একটা দিয়েছে। তিনি তখন কি করলেন, ভক্তের চরিত্র কেমন হয় দেখুন, সেই কাপড়টাকে ভালো করে ধুলেন, ধোয়ার পর শুকনো করলেন, শুকনো করে সেই কাপড়টা থেকে যে যে সব কাপড়ে যে সুতোগুলোকে সব টেনে টেনে তিনি বার করলেন, বুঝতে পারছেন, সুতোগুলোকে বার করে নিলেন, দিয়ে ভালো করে সব সুতোগুলোকে পাক দিয়ে ছোট ছোট একটা একটা করে বাতি তৈরি করলেন, ঘিয়ে ডুবিয়ে জগন্নাথ ভগবানকে দীপ জ্বালালেন। যখনই দীপ জ্বলে গেল জগন্নাথ ভগবানের কাছে, যে যিনি ওই পোছা ছুঁড়ে মেরেছিলেন, তিনার হৃদয় জাগ্রত হলো, হায় আমি আজকে সকালবেলা একজন সাধু সন্ত এসেছিলেন, তিনাকে আমি এই এই কাজটা করেছি। এই যে তার ভিতরে যে ভাবনাটা, এতে তার কল্যাণ হয়ে গেল। কিন্তু তার কল্যাণ হোক না হোক, তার তো কল্যাণ সাধু সন্ত করবেই, কারণ সাধু সন্তের দৃষ্টি যদি, এই জন্য বলে কেন প্রকটে সৎসঙ্গ শোনো, যখন কোনো বৈষ্ণবের দৃষ্টি আপনার উপরে পড়ে যাবে তখন আপনাকে সে ভক্ত বানিয়েই ছাড়বে, বুঝতে পেরেছেন? যখন কেন প্রকটে সৎসঙ্গ শুনতে হয়, যখন দৃষ্টি পড়বে সামনে, গুরুজি বলেন, তখন তখন কি হবে না, তার দৃষ্টি আপনাকে ভক্ত, ভক্ত মানে কি, তার যে দিব্য দৃষ্টি আপনাকে তার বাণীগুলোকে মানার জন্য বাধ্য করবে। বারবার আপনি আসবেন আপনার ভুলগুলো ধরাবে, বারবার আপনি আসবেন আপনার ভুলগুলোকে ধরাবে, আর পাঁচটার মধ্যে একটা আপনার মনে হবে না এটা আমি সেখানে শুনে এসেছি, আমাকে এটা চেঞ্জ করতে করবেন, যদি সে সত্য ভক্ত হয়ে থাকে। যখন দেখুন ভক্তের তার ভাবনা দেখুন, সে একটা পোশাকে কিভাবে ভগবানের কাছে সেবায় লাগিয়ে দিল। আমরা সন্তের শ্রীমুখে শ্রবণ করেছি, এই জন্য বলছি যে ভক্তের চরিত্র কেমন হয়। আমরা ঘৃণা করে ইস এটা কি দিয়েছে ধুর, তার ঘরে ফেলে দিয়ে চলে আসতাম, কিন্তু তিনি কি করলেন,
আমার দু চারটা কথাও শুনিয়ে আসুন।
হ্যাঁ কথা বলো, দেখো তোর পাপে তুই মরবি, তোকে অভিশাপ দিয়ে গেলাম, যা মানে মানে অভিশাপ কাজে লাগুক না লাগুক অভিশাপ দিতে ছাড়বে না। তুই কাকে বলেছিস জানিস, আমার মতো ভক্তকে এরকম করেছিস, তোর কি হাল হবে দেখবি।
এরা কখনো ভক্ত হয় না।
হতে পারে না,
ভক্তের ভাবনা কখন এমন হয় না।
হতে পারে না।
ভক্তের জন্য তো তার ভগবান বিচার করে। ভগবান বিচার করেনি? যখনই দীপ জ্বলে গেল তার ভিতরে যে সে যে ভুল করেছে সে বুঝতে পেরে গেল কি করেছি।
যে আমি কি করি।
দীপ জ্বলছে কিভাবে দেখুন, কিভাবে ভগবানের কাছে অর্পিত করলেন, ধুলেন, তার ভিতর থেকে সব সুতো বার করে তাকে পাক দিয়ে ছোট ছোট করে প্রদীপ জ্বালিয়ে দিলেন। ভাবুন, একে ভক্ত বলে। তাই জন্য তো ভগবান কৌপিন দিয়েছিলেন। এই জন্য বলছেন আমি এবারে যদি আপনি বলতে যান, বলবে আমরা কি মাধব বাবা নাকি, আমাদের ভাবনা এমন।
সেই
কিছু কিছু তর্কিত, ইনাদেরকে রাক্ষসী স্বভাব বলা হয়, যে তার তারা সবকিছুর মধ্যে দিয়ে দেখবেন সে খুঁজে ঠিক বার করবে, আমরা মাধব বাবা নাকি।
হ্যাঁ,
হুম।
আরে ভাই, তোমাকে মাধব বাবার চরিত্র শোনানো কেন হচ্ছে? কারণ আপনি ওই চরিত্রটা শুনে নিজের জীবনে ধারণ করবেন।
বিবেক জাগ্রত হবে।
হওয়ার চেষ্টা করবেন
একজন আমাকে বলেছিলেন যে আমরা কি প্রহ্লাদজি হতে পারবো?
আর নাই বা প্রহ্লাদজি হতে পারে।
আমি তখন আমি তখন বললাম ওনাকে, আমরা প্রহ্লাদজি আপনি তো আগে স্বীকার করে নিচ্ছেন আপনি হতে পারবেন না, তাহলে কোনো কি করে হবে? আমরা ভক্ত হব কি করে? ভক্তের চরিত্রগুলো শুনে তো ভক্ত হব না, আপনি ভক্ত হবেন কি করে? হরিদাস ঠাকুর কিভাবে বেত্রাঘাত খেয়েছিলেন, আর তিনি বেত্রাঘাত খেতে খেতে তিনি কি উচ্চারণ করছিলেন? হরি বল হরি বল। কত এরকম ভক্ত চরিত্র, যেসব এই ভক্তমাল ওই জন্য অধ্যয়ন করতে হয়। ভক্তমাল যখন পড়বেন সেখানে তার মধ্যে সবকিছু আছে। ভক্ত চরিত্র যখন যতক্ষণ না আপনি শুনবেন, প্রহ্লাদজিকে এত অত্যাচার করছেন, প্রহ্লাদজি কি বলছেন? হরি বল হরি বল হরি বল বলছেন যে ভগবান আজও থামের মধ্যে আছে, কিন্তু প্রকট করার জন্য প্রহ্লাদজি নেই।
হ্যাঁ,
বলবেন আমি কি মাধব দাসজি নাকি, আমার ভাবনা এরকম হবে, আমি কি প্রহ্লাদজি নেই কি? কেন তুমি হবে না? একজন তো এখানে এসে বলছে, বলেই দিলেন আমরা কি আর মীরাবাইয়ের মতো হতে পারবো? বলে তোমার ভাবনাই তো তোমাকে হতে দেবে না কোনোদিন। তুমিও বলো মেরে তো গিরিধার গোপাল দুসরো না কই, আমার গিরিধারী ছাড়া আমার কেউ নেই। কিন্তু না, গিরিধারীও আমার, আর পরিবারের সবাই যে আছে আমার, এবং আমার দেহটাও আমার। তাহলে কি করে হবে?
দেহটা কি আমার?
সে ভাবছে তো আমার, কিন্তু তার চুলও কবে পেকে যাচ্ছে সে জানে না।
জানি বয়স তো হয়ে গেছে।
চুল পাকা ব্যক্তিকে জিজ্ঞাসা করুন আপনার কবে থেকে চুল পেকেছে, সে কই জানি না তো।
আর চুল কোথা থেকে আগে পাকা শুরু হয়েছে? আমি শুনেছি এক সন্তের মুখে শ্রবণ করেছিলাম, চুল পাকা শুরু হয় কানের কাছ থেকে, এখান থেকে ফুঁক দিয়ে যাচ্ছে, এবার বাবা তোমার ঘন্টা বেজে গেছে যাওয়ার। এখনো নাম জপ কর, এই কান থেকে ভগবত নাম শোন, অন্য কিছু শুনিস না, কোথাও যাবেন না, চুপচাপ নিজের ঘরে বসে যান, নিজের ঠাকুরজি আছে বসে যান, যে কোনো একটি জায়গায় যান যেখানে সৎসঙ্গ পাবেন, মানে ভগবত মার্গে চলার পথ পাবে, সেই জায়গায় যাবেন, চুপচাপ ভজন করুন। যদি সাংসারিক হন সংসারে কাজ করুন, চুপচাপ সবার মধ্যে ভগবানকে দর্শন করুন, সৎসঙ্গ শুনুন, নাম জপ করুন, প্রসাদ পান, আপনার ভগবত প্রাপ্তি নিশ্চিত, আপনার ভগবত প্রাপ্তি নিশ্চিত। এই জন্যই বলছেন যে সৎ বৈষ্ণব যার মধ্যে লোভ নেই। আবার আপনি বৈষ্ণবও চিনবেন কি করে? এমন এমন বাণী দিচ্ছেন, আপনি বলেন বাহ কি সুন্দর শুনছি। যদি তার মধ্যে লোভ থাকে, যদি তার মধ্যে কাম ক্রোধ এই সমস্ত জিনিস যদি থাকে, এবং সে গলা ভর্তি এই স্বভাবগুলোও আছে আর বেদ কণ্ঠস্থ করে নিয়েছে, কোনো লাভ হবে না। তার মুখের বাণী শুনেও কোনো লাভ হবে না বলছে। আমি বলছি না এগুলো, এগুলো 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 সব সাধু সন্তের শ্রবণ করা বাণী, এগুলো কোনো মন গড়া বাণী এখান থেকে বলা হয় না। কেন হবে না? কারণ আপনি আপনার আপনি যখন সৎসঙ্গে এসছেন, আপনি নিজের ভিতরের দোষগুলোকে দূর করতে এসছেন তো, অহংকার, ক্রোধ, লোভ এগুলোকে দূর করতে এসছেন, তাই আপনি সৎসঙ্গ শুনতে এসছেন। এবার যে আপনাকে বলছে তাকেও তো সেই রকম স্বভাবের হতে হবে। সে যদি সেই স্বভাবের না হয় তো তার প্রত্যেক কোনো কোনো বাণীর এফেক্ট আপনার উপরে হবে না। এগুলো গুরুজি বলছেন, বলছেন আগে নিজের আচরণে আনো, তারপরে প্রবচন দিতে বসো।
তুমি আগে কৃষ্ণ হও।
হ্যাঁ, আগে তুমি গুরুজি গুরুজি রাধা বাবার কাছে গুরুজি গেছেন, ভাইজি মহারাজের কাছে, বলছেন কিসের জন্য এসছো? ভাইজি মহারাজ অনেক সহচরী। ভাইজি মহারাজ বলছেন কিসের জন্য, গুরুজিকে বলছেন কিসের জন্য এসছো এখানে? গুরুজি তখন সবে বৃন্দাবনে এসছেন। বলেন আমি কৃষ্ণ প্রাপ্তি, কৃষ্ণকে প্রাপ্তি করতে চাই। বলে চশমাটাকে নামিয়ে বলেন আগে নিজে কৃষ্ণ হও, কারণ কৃষ্ণ তুমি নিজেই, কৃষ্ণ তুমি, সেটা তুমি জানো কি? কৃষ্ণ যে তুমি, সেটা বুঝবেন কি করে? সেটা তো জানেনই না।
গুরুবাণীর কাছ থেকে, গুরুবাণী গুরুদেবের না করলে
হ্যাঁ হ্যাঁ, গুরু সন্তের সঙ্গ না করলে আপনি এই জিনিস জানতে পারবেন না যে কৃষ্ণ তুমি। বলে কত নাম জপ করো কৃষ্ণকে জানবে।
প্রত্যেক দিন প্রত্যেক দিন তিন লক্ষ চার লক্ষ করে নাম জপ করো। রাধা বাবা বলছেন এটা। এক ভক্তকে বলছেন আমি কৃষ্ণকে দেখতে চাই, বলে কোনো প্রথমে বলছেন আগে প্রত্যেক দিন তিন লক্ষ করে দু মাস নাম জপ করো, তারপর আমার কাছে আসবে, তারপর তোমার সঙ্গে কথা। নাহলে আমি এখান থেকে যে কথাগুলো বলবো তোমার মাথায় কিছু ঢুকবে না। কেন ঢুকবে না? তোমার ভ্রষ্ট বলা তোমার ভাবনা হবে, আর তোমার এতে আরো অপরাধ লাগবে। কেন না তোমার মধ্যে এই কথাগুলোকে নেওয়ার মতো যে শক্তি চাই, সে শক্তিটা তোমার মধ্যে নেই। নাম জপ না থাকলে কোনো বাণী তুমি জানতে পারবে না। বুঝতে পারছেন? বলছেন কৃষ্ণ হও আগে, আগে নিজে কৃষ্ণ হও। কিভাবে? তবে তো আপনি অপরকে, আপনি নিজে নাম জপ করেন না, নিজে মালা ধরেন না, লোককে বড় বড় জ্ঞান দিচ্ছেন, আরে নাম জপ করো, এই করো, সেই করো, অমুক করো, তার সামনে থড়ি বসলে আপনি করবেন, আপনার কোনোদিন হবে না। এই জন্য সাধু সন্তের দিব্য তিনাদের বাণী আপনাকে মানতে বাধ্য করবে, আনন্দ পাবেন, হৃদয় ঠান্ডা হয়ে যাবে, আপনার হৃদয় বলে দেবে আমি কি পাচ্ছি। হৃদয়ের মধ্যে যেন তীরের মতো একটা একটা কথা গাঁথবে, জানতে হবে যার মুখ থেকে শুনছি সে হচ্ছে একদম নিষ্ঠাপরায়ণ, তার জন্য তার প্রত্যেকটা বাণী আমার হৃদয়ে লাগছে। হৃদয় যদি না লাগে তাহলে জানতে হবে যে আমি তাহলে এখানে ঠিকঠাক ভাবে কিছু আমার মনের মতো আমি পাচ্ছি না। হৃদয় লাগবে, হৃদয় ঠান্ডা, বাহ কি শুনছি, উফ, এরকম মনে হয় না, আহা কি শুনলাম, হৃদয়টা যেন ঠান্ডা হয়ে গেল। আমরা যখন গুরুজি সৎসঙ্গ শুনি, এক একটা বাণী যেন মনে হচ্ছে কে যেন দূর থেকে তীর ছুটছে যেন মনে হয়, বাঁধছে হৃদয়। কেন? নিষ্ঠা পরায়ণ যখন হয়ে যাবেন, আপনার মুখে এক একটা বাণী তাকে তীরের মতো গাঁথবে, সামনের ব্যক্তি তখন আচরণে আনতে বাধ্য হবে। বসে যান, চুপচাপ বসে যান, রাধা রাধার কত সময় বাঁচবো কেউ জানি না, রাধা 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 রাধা, যতটা সময় পারি নাম জপ নাম জপ নাম জপ আর সৎসঙ্গ শুনি। এইভাবে যদি আমরা ভজন করতে পারি, আমাদের অবশ্যই সমস্ত কর্ম নষ্ট হবে। শ্রী রাধা বল্লভ লাল কি জয়, সদ্গুরুদেব ভগবান কি জয়, বৃন্দাবন বরসানা ধাম কি জয়, महाप्रभु श्री हरिवंश चंद्र जी महाराज की जय, श्री हरिवंश
রাধে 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 রাধে। সদ্গুরুদেব ভগবান কি সদ্গুরুদেব ভগবান কি সদ্গুরুদেব ভগবান কি জয় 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 শ্রী।
श्री हरिवंश।